কাকনের বিয়েতে ছদ্মবেশ নিয়ে ঢুকে পড়ল দুর্গা। বিস্তারিত সম্পূর্ণ জানতে হলে ভিডিওটি না টেনে দেখতে থাকুন শেষ পর্যন্ত। জগদ্ধাত্রী ধারাবাহিক ইতিমধ্যেই আমরা দেখতে পাচ্ছি যে মহা ধুমধাম করে আয়োজন করা হচ্ছে কাকনের বিয়ের, কিন্তু এই বিয়েকে ঘিরে যে মহা ধামাকা ঘটতে চলেছে এটা তো আন্দাজ করতে পারছে কৌশিকী। কিন্তু কৌশিকী মুখার্জিও তার মেয়ের বিয়েতে কড়া সিকিউরিটির ব্যবস্থা করে যাতে কোনো দুর্ঘটনা না ঘটে। এদিকে দুর্গাও কাকনকে উদ্ধার করার জন্য বা কাকনের বিয়েতে কোনো গ্যাঞ্জাম, এদিকে দুর্গাও কাকনের বিয়ে ভাবে কাকনের বিয়ে যাতে সুষ্ঠুভাবে সম্পন্ন হয় এর জন্যই ছদ্মবেশ নিয়ে মুখার্জি বাড়িতে আসে। দেখা যায় দুর্গা ছদ্মবেশ নিয়ে সমস্ত স্থানে পর্যবেক্ষণ করতে থাকে। এদিকে বিয়ে মণ্ডপে বিয়ে হচ্ছে কাকনের। তো বন্ধুরা, তোমাদের কি মনে হয়, ছদ্মবেশ নিয়ে তো কাকনের বিয়েতে হাজির হলো দুর্গা, দুর্গা কি ধরা পড়ে যাবে সবার সামনে, নাকি উল্টো সবাইকে জব্দ করে কাকনের বিয়ের সুষ্ঠুভাবে সম্পূর্ণ হতে দেবে দুর্গা? তোমাদের কি মনে হয় কমেন্ট করে অবশ্যই জানাও।